নমস্কার, প্রণমামী জগৎজননীর আজকের নিবেদন। স্বামী বিবেকানন্দ ও অন্যান্য মনীষীরাও ভারতবাসীকে সচেতন করতেন তাদের বিভিন্ন লেখার মাধ্যমে, কথার মাধ্যমে। আজ আপনাদের শোনাই স্বামী বিবেকানন্দ সহ আরও কয়েকটি মনীষীর কথা, যারা ভারতবর্ষের বা ভারতবাসীর ধর্ম কী, কীরকম হওয়া উচিত সেই সম্বন্ধে কি বলেছেন। আর দেরি নয়, শুরু করছি। স্বামী বিবেকানন্দ বলতেন, মানুষের মধ্যে যে দেবত্ব প্রথম থেকেই আছে তার বিকাশই ধর্ম। ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসী ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। যদি একজনের মনে এই সংসার নরককুণ্ডের মধ্যে একদিনও একটু আনন্দ ও শান্তি দেওয়া যায়, সেইটুকুই সত্য। এই তো আজন্ম ভুগে দেখছি, বাকি সব ঘোড়ার ডিম। মহাত্মা গান্ধী বলছেন, মানুষের সেবার মধ্য দিয়ে আমি ঈশ্বরকে দেখিবার চেষ্টা করিতেছি, কারণ আমি জানি ঈশ্বর স্বর্গলোকেও নাই, পাতালেও নাই। তিনি আছেন প্রত্যেক মানুষের হৃদয়ে। সত্য এবং ন্যায়পরায়ণতা অপেক্ষা উচ্চতর ধর্ম কিছু নাই। যথার্থ ধর্ম ও যথার্থ নৈতিকতা পরস্পর অবিচ্ছেদ্য রূপে আবদ্ধ। মাটিতে যে বীজ বপন করা হয় তার সঙ্গে জলের যেমন সম্বন্ধ, নৈতিকতার সঙ্গে ধর্মের সম্বন্ধও সেই রূপ। যে ধর্ম বাস্তব ব্যাপার লইয়া মাথা ঘামায় না, উহার সমাধানে সাহায্য করে না, তাহা কোনো ধর্মই নয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, শুভ চেষ্টার দ্বারা দেশকে জয় করিয়া লও। যাহারা তোমাকে সন্দেহ করে তাহাদের সন্দেহকে জয় করো, যাহারা তোমার প্রতি বিদ্বেষ করে তাহাদের বিদ্বেষকে পরাস্ত করো। রুদ্ধ দ্বারে আঘাত করো, বারংবার আঘাত করো, কোনো নৈরাশ্যে কোনো আত্মাভিমানের ক্ষুণ্ণতায় ফিরিয়া যাইও না। মানুষের হৃদয় মানুষের হৃদয়কে চিরদিন কখনোই প্রত্যাখ্যান করিতে পারে না। ভারতবর্ষের এই মহৎ সাধনার উত্তরাধিকার যা আমরা লাভ করেছি, তাকে আমরা অন্য দেশের শিক্ষা ও দৃষ্টান্তে ছোট করে মিথ্যা করে তুলতে পারব না। এই মহৎ সত্যটিকেই নানা দিক দিয়ে উজ্জ্বল করে তোলবার ভার আমাদের দেশের ওপরেই আছে। আমাদের দেশের এই তপস্যাটিকেই বড় রকম করে সার্থক করবার দিন আজ আমাদের এসেছে।
যারা স্বার্থের, বিরোধের, সংশয়ের নানা শাখা প্রশাখার মধ্যে আমাদিগকে উত্তীর্ণ করিয়া দেয়, যাহা বিবিধের আকর্ষণে আমাদের প্রবৃত্তিকে নানা অভিমুখে বিক্ষিপ্ত করে, যাহা উপকরণের নানা জঞ্জালের মধ্যে আমাদের চেষ্টাকে নানা আকারে ভ্রাম্যমাণ করিতে থাকে, তাহা ভারতবর্ষের পন্থা নহে। ভারতবর্ষের পথ একের পথ, তাহা বাধা বিবর্জিত তোমারই পথ। আমাদের বৃদ্ধ পিতামহদের পদাঙ্ক চিহ্নিত সেই প্রাচীন পুরাতন প্রশস্ত সরল রাজপথ যদি পরিত্যাগ না করি, তবে কোনো মতেই আমরা ব্যর্থ হইব না। একের আনন্দ ব্রহ্মের আনন্দ। যিনি জানিয়াছেন তিনি কিছু হইতেই ভয়প্রাপ্ত হন না। ইহাই যদি সম্ভবপর হয়, তবে ভারতবর্ষে ঋষিদের জন্ম, উপনিষদের শিক্ষা, গীতার উপদেশ, বহু শতাব্দী হইতে নানা দুঃখ ও অবমাননা সমস্তই সার্থক হইবে। ধৈর্যের দ্বারা সার্থক হইবে, ধর্মের দ্বারা সার্থক হইবে, ব্রহ্মের দ্বারা সার্থক হইবে, দম্ভের দ্বারা নহে, প্রতাপের দ্বারা নহে, স্বার্থ সিদ্ধির দ্বারা নহে। আজ এই পর্যন্তই। নমস্কার। প্রণমামি জগৎজননীর আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।